জামালপুর জেলার মেলান্দহ থানায় নবনির্মিত বাইকসেড ও বৈঠকখানার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। channel h এর জামালপুর জেলা প্রতিনিধি আজিজুর রহমান চৌধুরীর রিপোর্টে বিস্তারিত।
শনিবার এগারো অক্টোবর দুপুরে এক আনুষ্ঠানিক আয়োজনের মাধ্যমে এর উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি জামালপুর জেলার police super Syed Rafiqul Islam P P M. Melandah থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলামের পরিকল্পনা ও বাস্তবায়নে অনুষ্ঠিত এই উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারগঞ্জ সার্কেলের সহকারী পুলিশ সুপার মোস্তাফিজুর রহমান ভূঁইয়া। এ সময় আরও উপস্থিত ছিলেন মেলান্দহ থানার O C Snehashis Roy, S I Humayun Kabir, Abdul Aziz, Jyotirmoy Sarkar Mishu, Trideb Kumar Bir, Sajedul Islam, Kamruzzaman, Rezaul Karim ও তারিকুল ইসলাম হিমন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন এস I Rafiqul Islam, Abul Kalam Azad, Jasim Uddin, Mostafizur Rahman, Rashedul Islam, Anjuman Ara, A S I Rubel, Alamin ও আবু সাইদ সহ থানার সকল সদস্যবৃন্দ। উদ্বোধন শেষে দেশের শান্তি ও কল্যাণ কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।